আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আসলে এই অনুষ্ঠানটা আমাদের নিয়মিতই করার কথা ছিল কিন্তু নানা ধরনের আলসেমির কারণে ঠিক মতো হয় না কিন্তু আমি দেখেছি আমার এখানে প্রচুর দর্শক মতামত দেন এবং তাদের মতামতগুলো এত সুচিন্তিত এবং এত গুরুত্বপূর্ণ যে আমার মনে হয় প্রায় প্রতিদিনই চাইলে করা যায় এই কারণে যে আসলে তো খালি মতামতগুলো পড়া নয় মতামতগুলির প্রেক্ষিতে আসলে নতুন একটা আলোচনারও সূত্রপাত হয় এবং আমার ধারণা আমার যারা দর্শক আমি অন্য অন্যদের অনেক ইউটিউব যারা করেন যারা এই ধরনের পলিটিক্যাল অ্যানালাইসিস করেন আমি তাদের সঙ্গে তুলনা করে দেখেছি আমার যারা দর্শক আছেন আমার এই অনুষ্ঠানে যারা দর্শক আছেন তারা আসলে চিন্তা ভাবনার দিক দিয়ে বেশ উন্নত এটা আমার ধারণা কাজেই আমার মনে হয় যে দর্শকরাও আমাদের এই প্ল্যাটফর্মের একটা অংশ যাই আর কথা না বাড়াই আমি অনেকগুলো মতামত আজকে পড়ব বেশ বেশি পড়বটা প্রায় সতেরো আঠারোটা মতামত করব এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে বেছে নিয়েছি মানে যাতে নাকি সব ধরনের মতামতটাই উঠে আসে এবং এটা আমরা করেছি একটা মাত্র কন্টেন্ট থেকে যে কন্টেন্ট কালকে যে কন্টেন্টটা করেছিলাম আমি যে এই নিউ ইয়র্কে একটা সভায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভার্চুয়াল উপস্থিতি সেটা নিয়ে আমি প্রথম যে কমেন্টটা পড়ছি এই কমেন্টের কারণে আসলে বাকি কমেন্টগুলো পড়া কারণ এই কমেন্টটা পড়ে আমার মনে হয়েছে যে এরা সবাই চান যে আমরা কমেন্টগুলো পড়ি এটা লিখেছেন রাফনা রাফিয়া তিনি লিখেছেন দয়া করে সকলের কমেন্টগুলো পড়বেন এই জন্যই পড়ছি এটা লিখেছেন মানামা রহমান তিনি লিখেছেন বর্তমান সরকার যদি হাসিনাকে খুনি গণতন্ত্র হত্যাকারী বলতে পারে তাহলে সাবেক সরকার কেন বর্তমানকে বলতে পারবে না কথাটা কিন্তু মানে ওনার দিক থেকে ঠিকই আছে কারণ সাবেক সরকার প্রধান যিনি আছেন শেখ হাসিনা উনি তো ইউরুসকে গণহত্যাকারী হিসেবে এই কন্টেন্টটা আমি উল্লেখ করেছি উল্লেখ করেছেন আব্দুল মান্নান লিখেছেন শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে এদেশে রাজনীতি করার অধিকার আর নেই ভারতের ইদানিং কার্যকলাপে হাসিনা ও ভারতের উপর আশি শতাংশ মানুষ ক্ষুব্ধ আমেরিকা বা ইউরোপের কিছু দেশে ভার্চুয়ালি কিছু অপ্রয়োজনীয় কথা বলতে পারেন কিন্তু সবই বিফলে পর্যবেষিত হবে তিনি পলাতক দেশের মানুষের সাথে বেইমানি করেছেন সালাম আজাদ লিখেছেন মাসুদ কামাল সাহেব তারেক রহমান অনেক বছর ধরে কথা বলছেন শেখ হাসিনার শুরু তারেক রহমান অনেক বছর করেছেন এখন শেখ হাসিনা বলতে থাকবেন এই হলো ওনার বক্তব্য জসিম লিখেছেন আমাদের দেশের আদালত কেমন তা তো দেখতেই পেলেন মাসুদ কেমন সাহেব একুশে আগস্ট গ্রেনেড হামলার সব আসামি খালাস একই আদালত এক একসময় সবাইকে ফাঁসি দিয়েছিল আবার এই একই আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে হাস্যকর বিষয় না হাইরে আইনের শাসন দেখলে মাঝে মধ্যে একটা অশ্লীল শব্দ আছে হয়ে যায় তো এটা আমার মনে হয় ওনার এই বক্তব্যটি একটু অতি সরলীকৃত এতটা বোধ হয় না তারপরেও বিচার বিভাগ নিয়ে মানুষের মনে যে সন্দেহ সেটা কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেছে ওনার এই বক্তব্য ওনার ক্ষোভের মাধ্যমে কে কামাল লিখেছেন আমরা যে ভারতের গোলামি করেছি এর কারণ শেখ মুজিবুর ও শেখ হাসিনা আমরা যে স্বাধীনতার সার্বভৌমত্বের স্বাধীন নাগরিক তা বিলিয়ে দিয়েছিল তাপস চৌধুরী লিখেছেন সময় বড় কঠিন ও নিষ্ঠুর সময় একদিন সব পর্দা খুলে দেবে শেখ হাসিনাকে নিয়ে আপনার মনের মধ্যে এত ঘৃণা ঠিক নয় শেখ হাসিনা পালিয়ে গেছেন শেখ হাসিনা স্বৈরাচারী এ ধরনের মিথ্যা বদনামের তকমা আর কত লাগাবেন শেখ হাসিনা আবার ফিরে আসবে বীর বেশি বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করার প্রতীক্ষায় জনাব তাপস চৌধুরী আপনি এটা আপনি মতামত দিয়েছেন আমি যে কথাগুলি বলেছি শেখ হাসিনার সম্পর্কে এবং যেগুলি নিয়ে আপনি আপত্তি করছেন। এটা আপনার আপত্তি আমার কোনো বক্তব্য নেই এই নিয়ে কিন্তু আমার অবজারভেশন হলো শেখ হাসিনা পালিয়ে গেছেন এটা তো সত্য এটা তো আমি বলছি এটা আপনি অস্বীকার করছেন কেন শেখ হাসিনাকে পালিয়ে যাননি উনি তো পালিয়ে গেছেন শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন আমি এখনও মনে করি শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন উনি কারো কথা শুনতেন না উনি নিজের যা ভালো বোনো হতো তাই বলতেন তো আমি এভাবে ভাবি এগুলিকে মিথ্যা বদনাম আমি মনে করি না আমি মনে করি এটাই উনি ছিলেন এই সরকার যদি আগের সরকারের চেয়ে খারাপ চালায় তার মানে এই নয় আগের সরকারের অপকর্মগুলি বৈধ হয়ে যাবে এটা একটু মাথায় রাখবেন তারপরও আপনি মন্তব্য লিখেছেন কষ্ট করে আপনাকে অনেক ধন্যবাদ ফারজানা আক্তার লিখেছেন আওয়ামী ক্ষমতায় আসলে আমরা সাধারণ জনগণ আপনি সহ যারা উস্কানি দিচ্ছে সবার ফাঁসির দাবি তোলা হবে ইনশাল্লাহ আচ্ছা ফারজান আক্তার আপনাকে একটা কথা বলি ধরা যাক আওয়ামী লীগ ক্ষমতায় আসলো ধরা জায়গায় আমি উস্কানি দিচ্ছি তাই এই উস্কানির জন্য শাস্তি কি ফাঁসি একটু কম দেওয়া যায় না ফাঁসি বেশিগুলো না ট্রুথফুলনেস উনি লিখেছেন আপনি আরেকজন মানুষের ছবি বিকৃতি করে নিজেকে তেলবাজ বিকৃত মানুষের পরিচয় দিয়েছেন না আমি কারো ছবি বিকৃত করিনি ভাই আপনি বলতে চাচ্ছেন আমি যে কভারেজে শেখ হাসিনার ছবিটা দিয়েছি এটা কার্টুন দিয়েছি পৃথিবীর সব দেশেই রাষ্ট্রনায়ক অথবা রাজনৈতিক নেতৃবৃন্দ এদের কার্টুন করার রীতি আছে আমাদের দেশেও আগে ছিল কিন্তু শেখ হাসিনার ক্ষমতায় এসে দু হাজার নয়ে উনি এইগুলি বন্ধ করে দিয়েছেন গাইড জুড়ে ওইখান থেকে একটা কার্টুন আমি দিয়েছি এটাকে বিকৃত করা বলে না পরের মন্তব্যটা ইমতিয়াজ মাহমুদ লিখেছেন সুশীল মানে পিসাচ মাসুদ কামাল তার মধ্যে বৃহত্তম পিসাজ সাদা সাপ একটা মানে উনি আমাকে বলে বলছেন আবার বলছেন সুশীল মানেই হলো পিসাজ সুশীল মানে পিসাজ কী করে হয় বুঝলাম না আমি পিসাজ আপনার কাছে যদি মনে হয় তো আমার দুঃখ পাওয়া আর কিছু করার নেই কিন্তু ভাই আমি সেরকম না আর আমাকে সাদা সাপ বলেছেন ঠিক আছে সাদা ঠিক আছে ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই কিন্তু সাপ কীভাবে ভাই আপনি পছন্দ না হলে সাপ এটা তো কেমন কথা হলো আর আপনি কোন অর্থে বললেন তাও তো বুঝলাম না রফিকুল ইসলাম লিখেছেন মাসুদ কামাল তুমিও হাসিনার সাথে যোগ দাও তোমার মুখোশ খুলে গেছে আমি ঠিক বুঝতে পারছি না একবার কেউ বলছে হাসিনার সমালোচনা করছে যেন আমাকে গালাগালি করছে আবার উনি বলছেন আমি নাকি হাসিনার সঙ্গে যোগ দেওয়ার মতো অপরাধ করেছি আমি আসলে বুঝতে পারছি না আমি আসলে কী ইমরান খান লিখেছেন আপনি কি প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা হত্যা করতে বলেছে ওপেন চ্যালেঞ্জ দিলাম মাসুদ কামাল সাহেব পারলে উত্তর দিবেন যদি ভালো মানুষ হয়ে থাকেন হ্যাঁ উত্তর তো আমি দেব দেখুন প্রমাণ আমি দিতে পারবো না কিন্তু ওই ঘটনার পর আমি বিভিন্ন নিউজে দেখেছি বিভিন্ন মতামত এসেছি যারা ভেতরে ছিলেন অথবা যারা প্রত্যক্ষ ধরে নানা রকম নানারকম বয়ান কিন্তু এখন বাজারে আছে সোশ্যাল মিডিয়াতেও আছে তো সেগুলো থেকে আর আমার তার সঙ্গে কমন সেন্স লাগিয়ে আমি ভেবেছি যে এমনটি হতে পারে আমরা বিভিন্ন নিউজ থেকে কিন্তু বলেছি নিউজগুলো আপনারা দেখতে পাই দেখেছেন আপনিও এখন শেখ হাসিনা দিয়েছেন এই প্রমাণ আমি কোথায় পাবো আমি পাবো না তারপর আমি ধারণা করি যিনি এতদিন পর্যন্ত এত ওনার আমলে ওনার শাসন আমলে মানে ওনার শাসন আমল বাদ দেন আপনি গুমের কথাগুলি বাজে দিলাম এই জুলাই মাস থেকে শুরু করে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে হত্যাগুলি হয়েছে যে নিঃশংস হত্যাগুলি হয়েছে কি শেখ হাসিনার অনুমতি ছাড়া হয়েছে আমার কিন্তু তা মনে হয় না ভাই এর চেয়ে বড় প্রমাণ আপনার কী চান কিন্তু উনি সরাসরি বলেছেন যে ওকে মারো মুগ্ধকে মারো আবু সাঈদকে মারো এভাবে বলেছে এভাবে কেউ বলে না কিন্তু এই ধরনের অনুমতি উনি দিয়েছেন বলে আমার ধারণা কিং নাইম লিখেছেন মাসুদ শাহ দেশের অবস্থা ব্যবসা বাণিজ্য বর্তমানে খুবই খারাপ সরকার জনগণের চিন্তা না করে গরুর ছাগলের মতো দেশ চালাইতেছে আমরা চাকরিজীবীরা কিমনে দিনকাল যাবে এই কিং নাইমের এই কথার সঙ্গে আমি কিন্তু একমত পুরোটা না মানে গরুর ছাগলের মতো কিন্তু এটাই বলতে চাচ্ছি না তবে তারা ভালো চালাচ্ছে না এবং আমাদের যারা চাকরিজীবী মানুষ তাদের তো ইনকাম লিমিটেড তারা কিন্তু আসলেই বিপদে আছে মোনালিসা হক লিখেছেন মাসুদ কামাল আপনার কথা শুনে মনে হচ্ছে ভিডিওটি তৈরি করার জন্য কত টাকা পেয়েছেন মুরানিস হক আমার প্রশ্ন ভাই টাকাটা কে দিবে আমাকে কে আমি এটা কার পক্ষে বলেছি ভিডিওটা আমি তো বুঝতে পারছি না এখন কেউ বলছে হাসিনার সঙ্গে যোগ দিতে কেউ বলছে হাসিনার বিপক্ষে বলেছি আবার কেউ বলছে হাসিনার পক্ষে বলেছি তো আমি আসলে কনফিউজ হয়ে গেছি যে টাকাটা আমাকে কে দেওয়ার কথা মানে আমি যদি টাকা চাই যে ভাই মুরানিস হক বলেছে এই জন্য এই ভিডিওর দাম হলো কোটি টাকা তাহলে আমার প্রশ্ন হলে আমি কার কাছে চাইবো বলেন না টাকা পয়সার দরকার আছে ভাই শুনেন এত সহলিক হয় না ভাই আর আমিও আশা করি আমার দর্শক যারা আছেন তারা খুবই গুছিয়ে মন্তব্য করেন তো আমার কাছে মনে হয় যে এই ধরনের সুইপিং কমেন্ট না করলেই ভালো শান্ত মিয়া লিখেছেন সাংবাদিক মহলে এই একজন ব্যক্তিকেই দেখলাম শতভাগ নিরপেক্ষভাবে কথা বলতে শান্ত মিয়াকে আমার ধন্যবাদ আমি আসলে শতভাগ বলতে পারি কি না জানি না তবে আমি চেষ্টা করি বিশ্বাস করেন আমি চেষ্টা করি এবং এটাও বিশ্বাস করেন দয়া করে আমি কারো পক্ষ নেই না আমার যেটা বিশ্বাস হয় আমি যেটা মনে করি আমার বুদ্ধি দেব সে কথাটাই বলি এখানে কোনটা কথা এই জন্য আওয়ামী লীগের পক্ষে যায় কোনটা বিপক্ষে যায় কোনটা বিএনপির পক্ষে যায় কোনটা বিএনপির বিপক্ষে যায় কোনোটাই সরকারের পক্ষে যায় কোনটা সরকারের বিপক্ষেও যায় কোনোটা জামাতের পক্ষেও যায় আবার কোনোটা জামাতের বিপক্ষেও যায় আমি আমার মতো করে বলি আসিফ আলী লিখেছেন আজকে কতিপয় কিছু ছাত্র নামধারী সন্ত্রাসী জঙ্গি জামায়াত শিবির ও হিজবুত তাহারির সদস্য সমন্বয়কদের জন্য পুরো জাতি ধ্বংস হয়ে যাচ্ছে সাধারণ মানুষ সচ্চার না হলে এই ছাত্র সন্ত্রাসী জঙ্গি ও সুৎখর ইউনুসের জন্য দেশ ধ্বংস হয়ে যাবে বিএনপি একটা পাগল এই সুৎখর ইউনুস চিপায় পড়লে ঐক্য নাম দিয়ে বেশি দিন ক্ষমতায় থাকতে চায় যাই এটা আসিফ আলী সাহেবের মন্তব্য এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই সুভদ্রা দে লিখেছেন মিয়া ভাই বয়স্ক ভাতা বিধবা ভাতা ছাত্র ছাত্রীদের উপবৃত্তি এই বিষয়গুলো নিয়ে একটা এপিসোড করেন আপনার কাছে বিশেষ অনুরোধ রইল হ্যাঁ এটা আমি শুনেছি এই নতুন সরকার আসার পর নাকি এই সমস্ত ভাতা বন্ধ হয়ে গেছে অনেকেই পাচ্ছেন আগে কিন্তু এগুলো দিয়ে অনেকে উপকৃত হতেন কেন বন্ধ হলো এটা নিয়ে আমরা খবর নেওয়ার চেষ্টা করছি আশা করি খুব শীঘ্র একটা এ ধরনের একটা পর্ব করা যাবে এগুলো নিয়ে এটা যেটা পড়ছিল শেষ মন্তব্য মোহাম্মদ শাওন লিখেছেন মাসুদ কামাল ভাই পাঁচ আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগের পতন চেয়েছিলাম এখন বুঝতে পারতেছি আমরা অনেক বড় ভুল করেছিলাম এখন যারা ক্ষমতায় আছে তারা ভাই দেশটাকে ধ্বংস করে দিয়েছে একটা ভালো কাজ দেখাতে পারবেন বর্তমান সরকার করেছে এই যে ব্যাপারটা এটা কিন্তু আমি অনেকের কাছে শুনেছি এই ধরনের মতামত আমি মনে করি এই মোহাম্মদ শাওন সাহেবের এই যে মতামতটা এটা এই সরকার চিন্তায় নেবেন সরকার তোমাকে বোঝার চেষ্টা করবেন দেশের মানুষ দুদিন আগে আপনাদের নিয়ে কী ভাবত এখন কি ভাবছে যদি এই চিন্তাগুলি না করেন যদি সরকার সৎ হন যে সরকার মনে করেন যে আমরা ভালো কিছু করতে চাই তাহলে এই সমালোচনাটা আপনাদের শুনতে হবে কেন মানুষ আপনাদেরকে আর আগের মতো ভালোবাসে না এই প্রশ্নটাই এই সময় আমি মনে করি সবচেয়ে জরুরি প্রশ্ন এবং এই প্রশ্নটা সরকারের হয়তো চোখ বন্ধ করে থাকলে চোখ খুলে দেওয়ার মতো প্রশ্ন প্রিয় দর্শক আপনারা আরও বেশি বেশি মতামত লিখুন আমি বলবো একটা খালি অনুরোধ থাকবে যে ব্যক্তিগত আক্রমণ যতটা কম করা যায় আমি যদি কোনো আপনার কাছে ভুল মনে হয় আমার মতামত যদি আপনার পছন্দ না হয় তাহলে সে মতামতটা কেন পছন্দ না সেটা দয়া করে লিখবেন যাতে নাকি আপনাদের মতামত নিয়ে আমরা নিয়মিত এই আয়োজনটা করতে পারি আপনার ভালো থাকবেন আবার কথা হবে আল্লাহ হাফিজ